আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম নতুন দিনের একটি ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখছেন, আজকে সকালে উঠেই আমার বাবুকে লেখা শেখাতে দিয়েছি। আমি ও আ ABCD লিখে দিয়েছি ওকে প্র্যাকটিস করানোর জন্য, যেহেতু বাইরে প্রচণ্ড কুয়াশা লেগেছে। তো একদম সকাল সকাল বেরিয়ে গিয়ে মানে উঠে পড়েছে, তো ওকে বাইরে বেরোতে দিব না বলে ওকে আমি পড়তে বসিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড দুষ্টামি করছিল, একদমই লিখছিল না, সে বাইরেই আসছিল, ঘোরাঘুরি করছিল। তো ওকে দিয়ে আসলাম, ও তো লিখছিলই না, বাইরে খেলছিল। আর ওইদিকে আমি বাসি সমস্ত কাজ সেরে নিয়েছি, ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন এই যে আমি আজকে সকাল সকাল আমি চুলাটাকে লেপ দিয়ে নিচ্ছি, মানে লাতা দিয়ে নিচ্ছি। তারপরে ব্রাশ ট্রাশ করে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো যে আমি এখন চুলাটাকে ভালোভাবে সুইচ দিয়ে নিচ্ছি, নিয়ে মা ছেলে মিলে খাওয়া দাওয়া করে নিব। তো আজকে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড কুয়াশা লেগেছে। আজকে না, গত 2 দিন ধরে এরকম হচ্ছে। তো কী আর করা, আমরা যেহেতু মেয়ে মানুষ, তো আমাদেরকে তো সকাল সকাল উঠতেই হবে, কাজ কাম করতেই হবে, শুয়ে বসে থাকলে হবে না। তো আমাদের এদিকে তো একদম ভোরের দিকে ওঠা মানে অভ্যেস, 9টা 8টা, তো মা কখনো তো 7টায় বের হয় না, আমি তো তাও 7টার সময় উঠি। আমাদের এদিকে আরও সকাল সকাল উঠে পড়ে সবাই। তো আমি 7টা বাজলে উঠি। তো এই যে উঠে সমস্ত কাজ করে নিলাম। তো আমি সমস্ত বাসি কাজের হাতে এক হাতে আমি চুলাটাকেও আমি সুইচ দিয়ে নিলাম। তারপরে এই যে মা ছেলে মিলে ব্রাশ করে নিব। তো আমার সঙ্গে দুষ্টামি করছে, সকালে উঠে আমার সঙ্গে দুষ্টামি করা শুরু করেছে বাবুটা। আর এই যে দেখুন বাইরে কত কুয়াশা লেগে আছে, এখন প্রায় 8টা বেজে গিয়েছে, 7টায় উঠেছি, তারপর কাজ কাম সারতে 8টা বেজে গিয়েছে, তবু মানে প্রচণ্ড কুয়াশা লেগেছিলো। তো আমি যেহেতু নিচে থেকে ভিডিওটা করছিলাম তো ভালোভাবে বোঝাতে পারলাম না, যদি ছাদের উপর যেতাম তো একটু ভালোভাবে বোঝাতে পারতাম। তো আমি গেলে আমার বাবুও যাবে, তাই আমি যাইনি ছাদের মধ্যে। তো আমরা মা ছেলে মিলে ব্রাশ করে নিলাম। এই যে তারপরে চা বানিয়ে নিয়ে চলে আসলাম। এই যে মা ছেলে মিলে খেয়ে নিচ্ছি। আর এই যে মা দুষ্টু বাবুরা দুষ্টামি করছে দেখুন। আর ধ্রুব এখনও ঘরেই আছে, ওকে কোনো বের করিনি, যেহেতু বাইরে প্রচণ্ড কুয়াশা, কুয়াশার পানি পড়ছে সেই কারণে। তো আমি মা ছেলে মিলে খাওয়া দাওয়া করে নিলাম, চা খেয়ে নিলাম। তারপরে এখানে রান্নার জন্য চলে আসলাম। যেহেতু আজকে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, আমার শ্বশুর আব্বু আছে। তো যেহেতু বাসিবেলা আমাদের এদিকে 10টার দিকে খাওয়া দাওয়া করে ভাত খাই। তো মুনিশ গেছে, উনি আসবে, খাওয়া দাওয়া করবে, তাই আমি সকাল সকাল ভাত চাপিয়ে দিলাম। তো কী রানবো এখন এত সকালে, তো কুয়াশার মধ্যে কিছুই আসেনি। তো আমি ভাত আর আলু চাপিয়ে দিয়েছি, মূলা দিয়ে আলু রান্না করছি আর ভাত চাপিয়ে দিয়েছি। তারপর মূলা দিয়ে আলু এই যে রান্না করেছিলাম, দিয়ে টমেটো আর ডিমের অমলেট বানিয়েছিলাম। টমেটো পুড়িয়ে সেনে পুড়ে আর করে খেয়ে নিয়েছি বাসিবেলায়। তারপরে এই যে বেলা হয়ে মাংস বলেছিলাম, তো দিয়ে গেছে। তো এখন মাংসটাকে ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিব, দিয়ে রান্নাটা করে নিব। তো এই যে দেখুন আমাদের এদিকে এভাবে করে কাটা মাংস পাওয়া যায়। এটা হচ্ছে 500 গ্রাম, 500 গ্রাম থেকে বেশি হবে একটু। তো মাংসটা দিয়ে গেলে এখন আমি রান্না করে নেবো। এই যে এখন আমি মাংসগুলাকে এই যে ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়েছি, সমস্ত কাটা বাছা শেষ। মাংসের মধ্যেও তিনটে মোটো সাইজে আলু দিয়েছিলাম, ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে যে আমি চুলার সালে চলে আসলাম। এখন আমি এক চুলায় মাংসটা রান্না করে নিব। তো রান্না করে নিয়েছিলাম এবং খাওয়া দাওয়া অলরেডি এতক্ষণে শেষ। এটা হচ্ছে তারপরে বিকালের ভিডিও। তো মাঝে একটু এত ব্যস্ততা ছিলাম, মানে ব্যস্ততার কারণে সেসবগুলো আমি আর শ্যুট করতে পারিনি। মাংস রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, এগুলো আর ইয়ে করিনি। আর এখানে তো বিকালে নিয়ে এসেছিলো, তো বাবুর জন্য সমস্ত কেনাকাটা করলাম, চাউমিন নিলাম, তারপরে চাল ভাজা নিলাম, ওই স্কুল যাবে করে দেওয়া হবে সে কারণে। তো ওগুলো তো তুলে রাখলাম। আর এই যে এখানে দুটো বাড়তি বিছানার চাদর ছিল। আজকে আমি এই যে আমার তোষকের কাভার বানাবো। তো যে দেখছেন আমার তোষকের কাভার নেই, তো কাভার ছিল আগে, তো এখন বর্তমানে নেই। তো আমি কিছুদিন আগে হচ্ছে আমি সেই আগের কাভারটা খুলে ফেলে দিয়েছি, কারণ সেটা খারাপ হয়ে গেছিলো। আর এদিকে আমি আর মানে তোষকের কাভার কিনিনি, কারণ এদিকে আমি নিজে বানাবো বলে আমি আর কিনিনি। তো আজ বানাচ্ছি কাল বানাচ্ছি করে বানানোই হচ্ছিল না। তো বেড কাভার দুটো ছিল, তো আজকে ভাবলাম যে আজকে বানিয়ে নিই, তারপর অন্য কাজ করব। তাই যে আমি বেড কাভার দুটোকে বের করে নিলাম।
দিয়ে এখন আমি মাপটা করে নিব, নিয়ে কাটিং করে আমি কাভারটা বানাবো। তো আপনারা দেখতে থাকুন। এভাবে করে আপনারাও চাইলে আপনার বাড়তি কাপড় দিয়ে, বাড়তি বেডশিটের কাভার দিয়ে এভাবে করে প্রয়োজনীয় জিনিস বানাতে পারেন, সেগুলোকে ফেলে না দিয়ে, নষ্ট না করে। তো এই যে আমি কত সুন্দরভাবে একটা কাভার তৈরি করে নিলাম দেখুন। তো এখন তো আমার কাভারটা বানানো হয়ে গেছে, যে দেখুন আপনাদেরকে ভালো করে একটু দেখাচ্ছি। তো আমি ফিতাও লাগিয়ে নিয়েছি ফাঁকা অংশটাই। তো এই যে এই মাথাটা আমি ফাঁকা রেখেছি কাভারটা ভরার জন্য, আর ফিতা বানিয়ে নিয়েছি ওটা অ্যাটাচ করার জন্য। তখন আমি আপনাদেরকে সিধা করে দেখাচ্ছি, দেখবেন কত সুন্দর লাগছে। আর আমি তোষকের মধ্যে লাগিয়েও আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। আপনারা চাইলে এরকমভাবে ঘরের বিভিন্ন কাজে বাড়তি কাপড় কিংবা বিছানার চাদর বলেন, বেডশিটের কাভার যাই বলুন না কেন, এইভাবে করে কোনো না কোনো কাজে লাগাতে পারেন। তো এই যে আমি এগুলোকে নষ্ট না করে এভাবে করে কাভার বানিয়ে নিলাম কত সুন্দরভাবে ইজিলি। তো এই যে আমি কত সুন্দরভাবে মুড়িয়ে মজবুত করে বানিয়ে নিয়েছি। এখন আমি তোষকের মধ্যে লাগিয়ে নিব। তো একা লাগিয়েছি আমি, যখন এটা আসলে লাগানো তো আমার অলরেডি হয়ে গেছে, তো লাগানোর পরে তো ভয়েস দিচ্ছি। তো আমার এটাকে মানে বিছানাতে মানে তোষকে লাগানোর সময় আমার এতই কষ্ট হয়েছে কি আর বলবো, একলা যেহেতু লাগিয়েছি। তো এই যে দেখুন কত পারফেক্ট, একদম মাপে মাপে হয়েছে, একদম কম বেশি হয়নি, খুবই সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এই যে দেখুন দুপাশ করে আপনাদেরকে দেখালাম, তো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।